বৃষ্টি ভেজার দিনে দেখুন, আপনাদেরকে কিছু ছবি তুলে ধরছি যে একটু আদো আদো যখন বৃষ্টি হয় তো তখন গাছগুলো ঠিক কত সুন্দরভাবে ছনছনে বা সতেজ হয়ে উঠে পড়ে। আর যখন বৃষ্টি থাকে না তখন কি হয় যে একটু রোদ্দুর ঝলমলে আভাসে গাছগুলো যেন মনে হয় যেন কত না কত নিস্তেজ হয়ে পড়েছে। তাছাড়া এই বৃষ্টির দিনে সব সময় যেন প্রকৃতিটা যেন মনে হয় খুব সুন্দর মনোরম লাগে। সব থেকে বড় কথা আপনাদেরকে বলি, আকাশের দিকে একবার দেখুন, আকাশটা যেন কত সুন্দর একটা নীলাভ হয়ে আছে এবং সাদা হয়ে আছে দেখুন। এইবার একটা কথা বলি, অ্যাকচুয়ালি কিছুদিন আমি কলকাতাতে ছিলাম। কলকাতার পরিবেশ এবং এই গ্রামের পরিবেশ দুটোর মধ্যে অনেকটাই তফাৎ। একটা বিশেষ কারণের জন্য আমি কলকাতায় কয়েকটা দিন বলতে প্রায় 1.5 মাসের মতো ছিলাম। সেখানকার পরিবেশের সাথে আমাদের গ্রামের পরিবেশে কোথাও মিল নেই। গ্রামের মধ্যে থাকলে যেন আমরা সব সময়ের জন্য কী হয়, এই পাখিদের আওয়াজ শুনতে পাই বা পাখিদের কলকল ধ্বনি, বা হচ্ছে এই গ্রাম বাংলা গাছপালার যে সবুজাভ এইগুলো দেখতে পাই। টাউনের মধ্যে আমরা যখন টাউনে থাকি তো তখন একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, ছাদে যাও কি বারান্দায় বসো কি যেখানে থাকো, ওই চার দেওয়ালের মধ্যেই আমাকে বন্দি থাকতে হয়, আর শুধু ফ্ল্যাটের পর ফ্ল্যাট। এই কারণে একটা জিনিস আমি যেটা আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি বিচার করতে পেরেছি যে গ্রামে থাকলে আমরা মন খোলা বা খোলামেলা আকাশের নিচে খুব সুন্দরভাবে থাকতে পারি, কিন্তু শহরে মানুষেরা যে এই যে মুক্ত হাওয়া, এখান থেকে এই মুক্ত হাওয়া থেকে সম্পূর্ণভাবে বিরত থাকে। এই বলছি না যে শহরে মানুষেরা কিছুই যে মানে এই মুক্ত হাওয়া পায় না, সেটা নয়, কিন্তু গ্রামের মতো যে খোলামেলা যে হাওয়াটা সেখান থেকে বঞ্চিত থাকে, ঠিক না? এইবার কথা বলতে বলতে অনেকটাই সময় চলে গেল, কিন্তু কিছু কিছু কথা বা কিছু কিছু ঘটনা ঘটে যাওয়া মুহূর্তগুলো পরে পরে আপনাদের সামনে আমি ভিডিওতে দেখাবো, শোনাবো। হ্যাঁ, যে মানুষ বা বাস্তব কত বড় কঠিন হতে পারে বা মানুষের জীবনে কীরকমভাবে জোয়ার ভাটা আসতে পারে। একটা মানুষ কোনোদিনও একটা সময়ের জন্য হয় তার জীবনের মধ্যে জোয়ার তো জোয়ারে বা ভাটা তো ভাটা কখনোই থাকে না। সময়ের পরিবর্তনের সাথে সাথে বা মানুষের জীবনেরও পরিবর্তন হয়, মানুষের জীবনের মধ্যেও কিন্তু জোয়ার ভাটা আসে। এইবার যে কথাগুলো, যে কিছু কিছু জায়গায় পরে পরে ভিডিওতে আমি বলবো সব কথাগুলো, যে মানুষ তো কখন কোন পরিস্থিতিতে কোথায় গিয়ে দাঁড়ায় বা মানুষকে দাঁড় করায় কার দাঁড়ে গিয়ে, সেটা আমরাও বলতে পারি না বা বুঝতে পারি না, যদি না আমাদের সাথে সেই ঘটনাগুলো ঘটে থাকে বা আমরা যতক্ষণ পর্যন্ত না ওই ঘটনার সাথে রিয়েলাইজ করতে পারবো। দেখুন না, আপনাদের সাথে গল্প করতে করতে আজকে পুরো গ্রাম বাংলার পরিবেশটা কিছুটা হলেও আমরা তুলে ধরেছি, সেটাও একটা কথা। কিন্তু আর একটা কথা যে মানুষের মধ্যে যে একটা আত্ম অহংকার বা কোনো কোনো মানুষের মধ্যে ভেতরে বা অন্তরে যে থাকা, লুকিয়ে থাকা যে অহংকার, সেটা যখন বাইরে বেরিয়ে আসে না, তখন মানুষ বুঝতে পারে যে মানুষ কতটা পরিমাণে ডেঞ্জারার হতে পারে। আজকে এই পর্যন্ত থাক। আশা করি পরের ভিডিওগুলোতে আমি একটু একটু করে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো বা আপনাদের সামনে বলবো।